আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে জাতীয় সম্মেলন 2023 উপলক্ষে কিছু কথা বলার জন্য আমি আপনাদের মুখোমুখি হয়েছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে মানুষের অধিকার প্রতিষ্ঠায় রাজনীতিতে গুণগত পরিবর্তনের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আগামী ২রা জানুয়ারি ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সম্মেলনের আয়োজন করা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ গণমানুষের একটি সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার জন্মের পর থেকেই নিয়মতান্ত্রিক রাজনীতি করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় সম্মেলন করছে সোহরাওয়ার্দী উদ্যানে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সাংগঠনিক সেশন 2 বছরের, প্রতি 2 বছর অন্তর অন্তর আমরা কেন্দ্রীয় মজলিসে শুরার সভার মধ্য দিয়ে আমাদের নতুন নেতৃত্ব নির্বাচিত হয়। আমাদের সাংগঠনিক সেশন শুরু হয় জানুয়ারি থেকে। এবারও ঠিক তেমনই আমাদের অন্যান্যবারের যেই মজলিসে শুরার প্রোগ্রামগুলো হতো সেগুলো সাধারণত ইনডোরে হতো। আমরা সম্মেলন এবার নতুন করে করছি আউটডোরে সোহরাওয়ার্দী উদ্যানে। আমাদের সেশন শুরুর প্রথম দিনই ১লা জানুয়ারি আমাদের নিয়মতান্ত্রিকভাবে মজলিসে শুরার অধিবেশন হবে পুষ্পদামে, বাইতুল মোকাররম মসজিদের পূর্ব পাশে জাতীয় ক্রীড়া কমপ্লেক্সে। ২রা জানুয়ারি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সারা দেশের আমাদের তৃণমূলের নেতৃবৃন্দের উপস্থিতিতে আমাদের কেন্দ্রীয় কমিটি ঘোষিত হবে। এবারই প্রথম আমরা এত বড় আয়োজন করতে যাচ্ছি। জেলা এবং মহানগর নিয়ে আমাদের সাংগঠনিক কমিটির সংখ্যা ৮৭টি, উপজেলা শাখা আছে ৪৯৫টি, থানা শাখা ৬৫২টি, পৌরসভা শাখা ৩৩০টি, ইউনিয়ন কমিটি আছে আমাদের সারা দেশে ৪৫৭১টি। সব মিলিয়ে ইউনিয়ন এবং পৌরসভা মিলিয়ে সারা দেশে ওয়ার্ডের সংখ্যা ৪৫,০০০। তো আমাদের সম্মেলনে আমরা একেবারে ইউনিয়ন ওয়ার্ড লেভেল থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের তৃণমূল নেতৃবৃন্দের মধ্যে আমাদের জেলা শাখার কমিটির সকল সদস্য, উপদেষ্টা সহ থানা কমিটি থেকে 10 জন, উপজেলা কমিটি 10 জন, পৌরসভা এবং ইউনিয়ন কমিটি থেকে 5 জন করে এবং আমাদের প্রতিটা ওয়ার্ড থেকে একজন আমাদের সহযোগী সংগঠনের জেলা কমিটি এবং থানা কমিটির সভাপতি, সেক্রেটারি সহ সারা দেশ থেকে যে নেতৃবৃন্দকে আমরা দাওয়াত করেছি তৃণমূলের, তাদের সংখ্যা 82,000। আমরা 82,000 প্রতিনিধিদের জন্যেই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা ব্যবস্থাপনা করার জন্য চেষ্টা চালাচ্ছি ইনশাল্লাহ। সারা দেশে এভাবে কাজ চলছে। আমাদের সাংগঠনিক বিভাগ প্রত্যেকটা জেলা শাখার সাথে যোগাযোগ করছে, ইভেন আমরা প্রত্যেকটা থানা শাখার সাথেও যোগাযোগের চেষ্টা করছি। আমাদের তৃণমূলে যারা রয়েছেন, বিশেষ করে জেলা কমিটিকে আমরা নির্দেশনা দিচ্ছি, আপনারা অতি দ্রুততার সাথে সাংগঠনিক বিভাগের সাথে যোগাযোগ করে আপনাদের যে নির্দেশনা দেওয়া হয়েছে নির্দেশনার আলোকে উপস্থিতি নিশ্চিত করে আপনার ডেলিগেট কার্ড সংগ্রহ করুন। প্রত্যেক ইউনিয়ন কমিটি তারা তাদের উপস্থিতির বিষয়টা থানা কমিটিকে রিপোর্ট করবে, থানা কমিটি জেলা কমিটিকে রিপোর্ট করবে, জেলা কমিটি অতি দ্রুততার সঙ্গে আমাদের সাংগঠনিক বিভাগ, কেন্দ্রীয় সাংগঠনিক বিভাগে অতি দ্রুততার সঙ্গে রিপোর্ট করে তারা প্রয়োজনীয় ডেলিগেট কার্ড সংগ্রহ করতে হবে সম্মেলনে উপস্থিতির আগেই। সম্মেলন যাতে আমরা সুশৃঙ্খলভাবে করতে পারি এবং সবাই যাতে সম্মেলনের শৃঙ্খলা সঠিকভাবে রক্ষা করতে পারে, এই জন্যে আমাদের প্রস্তুতি সম্মেলনে 2 দিন আগেই সকল প্রস্তুতি সম্পন্ন করার জন্যে আমি সকল জেলা কমিটি, থানা কমিটি, ইউনিয়ন কমিটি সকল দায়িত্বশীলগণকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের সকল সহযোগী সংগঠনগুলোকে আমি অনুরোধ জানাচ্ছি তারা যাতে আমাদের এই সম্মেলন সফল করার জন্যে জাতীয় সংগঠনকে সার্বিকভাবে সহযোগিতা করেন। আর আমরা সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান জানাবো, বাংলাদেশের রাজনীতিতে যে সংকটকাল চলছে, যে ক্রান্তিকাল চলছে, এ মুহূর্তে আমরা মনে করি রাজনীতিতে গুণগত পরিবর্তন দরকার। রাজনীতিতে গুণগত পরিবর্তন না হলে মানুষের অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়। আমরা মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশের এই জাতীয় সম্মেলন বাংলাদেশের জাতীয় রাজনীতিতে গুণগত পরিবর্তনের জন্য একটি সহায়ক ভূমিকা পালন করবে। এজন্যে সাংবাদিক বন্ধুগণকে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আর আমাদের সম্মেলন যাতে নিয়মতান্ত্রিকভাবে সুশৃঙ্খলভাবে হতে পারে এই জন্যে আমি পুলিশ প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি, গোয়েন্দা সংস্থার প্রতি অনুরোধ জানাচ্ছি এবং অপরাপর রাজনৈতিক সংগঠনের বন্ধুপ্রতিম সংগঠনের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। আমরা আনুষ্ঠানিকভাবে সকলের কাছে দাওয়াত নিয়ে যাব, আমরা এই সম্মেলনে বাংলাদেশের সকল রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দকে আমরা দাওয়াত করব, আনুষ্ঠানিকভাবে দাওয়াত করব। বিশেষ করে সকল সংগঠনের সভাপতি এবং সেক্রেটারিগণকে আমরা এই সম্মেলনে উপস্থিত হওয়ার জন্যে আমরা বিনীতভাবে অনুরোধ করছি। বিশেষ করে এই সম্মেলন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে যাতে একটি পজিটিভ ইম্প্যাক্ট পড়ে এ ব্যাপারে আমরা ভূমিকা পালন করব। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী দিনে কেমন বাংলাদেশ চায় এই বিষয়টা এই সম্মেলন থেকে আমরা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই জাতীয় সম্মেলন সফল হোক, সার্থক হোক, এই দোয়াই কামনা করছি এবং সবার সহযোগিতা প্রত্যাশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।